হ্যালো, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আবার চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্নার রেসিপি। চলেন দেখে নেওয়া যাক কীভাবে রান্না করলাম। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা, দিয়ে দিলাম এক চা চামচ মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া এক চা চামচ। এখন দিয়ে দিলাম পরিমাপ মতো একটু পানি। পানি দিয়ে মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবার একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলো কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিব আমি আগে থেকে ধুয়ে রাখা দুইটা মাছের মাথা। এগুলো দিয়ে কষিয়ে নেব একটু ভালো করে মশলার সাথে। মশলাগুলো ভালো করে একটু কষানো হলে তাহলে মশলার কোনো কাঁচা গন্ধ আসবে না, তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি ধুয়ে রাখা শাকগুলো, সাথে দুইটা আলু দিয়েছিলাম। এই তো শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আবার ঢাকনা উঠিয়ে এখন একটু নেড়ে দেব। এই তো আমি ভালো করে নেড়ে শাকগুলো মিশিয়ে নিলাম, মাছের মাথার সাথে ভালো করে মিশিয়ে নেব। এভাবে করে একবার পুঁইশাক রান্না করে দেখবেন। যারা পুঁইশাক খেতে পছন্দ করে না তারা দেখবেন পুঁইশাকের ফ্রেন্ড হয়ে গেছে। আমিও আগে খেতে পারতাম না, এখন আমি খেতে পারি। এভাবে রান্না করলে খুবই মজা লাগে, খুবই খেতে খুবই ভালো লাগে। সবাই একবার ট্রাই করে দেখবেন। এক হান্ডি শাক ছিল, এখন দেখেন শাকগুলো একদম মিলিয়ে গেছে, একদম অল্প হয়ে গেছে। এই তো শাকগুলো ভালো করে কষানো হচ্ছে। শাকের থেকে পর্যাপ্ত পরিমাণে পানি ছেড়েছে, এগুলা দিয়ে আমি একটু কষিয়ে নেব। এই তো দেখেন দেখতে কি সুন্দর লাগতেছে, কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম অল্প একটু পানি, শুধু আলুটা সিদ্ধ হওয়ার জন্য আর ডাঁটাটা সিদ্ধ হওয়ার জন্য। শাক তো অলরেডি সিদ্ধই হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে সবগুলো একসাথে মিশিয়ে নেব। এই তো এখন দেখেন বলক চলে এসেছে, তরকারিটা প্রায় হয়েই গেছে। এখন দেখে নিলাম আলুটা সিদ্ধ হয়েছে কিনা, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আবারও কিছুক্ষণ নেড়ে নিলাম, মিশিয়ে নিলাম। তরকারির কালারটা খুব সুন্দর এসেছে। এই তো এই পর্যায়ে আমার তরকারি হয়ে গেছে। আমি এইটুকুই রাখবো, আর বেশি শুকাবো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।